তো বন্ধুরা বুঝতেই পারছো বর্তমান দিনের অবস্থা, প্রতি বছর ভয়াবহ তাপমাত্রার পরিমাণ বৃদ্ধি পেয়ে চলেছে। তো তো আমরা একটা টার্গেট করেছি যে প্রতি বছর কিছু কিছু গাছ লাগাবো, পরিবেশকে আমরা অনেকটা সাহায্য করব যাতে তাপমাত্রা না বাড়ে, তার জন্য আমরা আমরা প্রতি বছর কিছু কিছু টার্গেট করেছি যে। So guys, welcome back to my YouTube channel. তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। তো আজকে আমাদের গাছ লাগাচ্ছি আমরা অনেকগুলা, তো গাছগুলা এখন বেড দিতে হবে। গাছগুলার বেড দিয়েছিলি, ওই সেগুলা চলে গেছে, ছিঁড়ে গেছে। তো এগুলা হচ্ছে আমার ছোট ছোট ভাইগুলা, এই দেবরাজ, বাকি সবাই এরা ইয়ারাকে এখন নিয়ে যাচ্ছি, ইয়ারা একটু সাহায্য করবে, হেল্প করবে আমাকে। এটা দিয়ে এখন আমরা আমাদের ওই গাছগুলাকে বেড দেবো। তো প্রথম আমরা এটা এসে নিয়ে কাটিয়ে, এটা আমাদের এক্সট্রা হয়ে গেছিলো। তো আমরা চারিদিকে আমাদের স্কুলের বাউন্ডারিটা দিয়েছিলি, তো এটা হয়েছে এক্সট্রা। তো এটা এখন আমরা এটা এখন আমরা দেবো আমাদের গাছগুলাই, অনেকগুলো গাছ আছে সেই গাছগুলাকে। তো আমরা অনেকগুলা লাগাচ্ছি গাছ। তো এই দেখছেন, এটা দিয়ে আমরা এখন দেবো বেড।
চলে এলে ভিডিও করবে, এলে রে যাচ্ছি না, স্পিড বাড়াই দিবে।
তো তারপর আমরা সবাই মিলে এখন যাচ্ছি আমাদের বেড গাছগুলাকে বেড দেবো। তো এই তো সব ছোট ছোট ভাই বোন আছে, সবাই আছে একসাথে।
পেছনে কর, সব সময় স্পিড করবে।
এটা আমাদের স্কুলের বাচ্চাগুলা, স্কুলের। আমরা প্রথমে এই তো জালটাকে পুরো দড়ি দিয়ে বাঁধছি, তারপরে আনিছি একটা কাঁচি। কাঁচিটা আমরা প্রথম কাটবো, কোথাও যদি কোনো অসুবিধা হয় তার জন্য আনিছি কাঁচিটা। যদি কোনো টিনে যেগুলোকে ছিঁড়ে গেছে সেইগুলোকে। এই তো এখানে আছে আমাদের সমীর ভাই, সে অনেক হেল্প করছে বাঁধার জন্যে।
কই দড়িতে কই আর কোথায় কোথায় ছিঁড়েছে বল না,
তো কি বলবো বন্ধুরা, অনেকটা গরু ছিঁড়ে দিয়েছে।
ওইখানে যেন সেলাই করবো ওইলে ওইলে ওইখানে কর সেলাই তো ডাইরেক্ট নিলে দেবো এটা লাগবে।
ওইদিকে গাইস জয়দা।
আর এইখানে আছে আমাদের ছোট ভাই জয়, জয়ও অনেক হেল্প করছে আমাদেরকে বাঁধাবাঁধির জন্যে।
এ আমার নাম সুমিত, আমার নাম সুমিত।
আর সুমিত, সুমিতও অনেক হেল্প করছে।
সুমিতকে বল কিছু কথা। সুমিত
তো কেসে है आप লোগ?
কেমন আছে?
সুমিত ভাই কেমন আছে সুমিত ভাই?
ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ, তো এখন কি করছো তুমি?
এখন এই সাহায্য করছি গাছগুলাকে লাগাবো গাছ।
আরও লাগাবো কি গাছ?
হ্যাঁ এখন তোমার লাগাতে হবে, গাছ আরো লাগাবো।
আচ্ছা, সবাই এসেছে আমাদের এই গ্রাউন্ডে।
तू मेरा मैं तेरा দেখতে
চল চল জলদি জলদি কাজ করে, জলদি জলদি।
আরে এটা কেটে এই তোমাকে দেখ কাটি দিলে কি হচ্ছে? গাছগুলা উপড়ে যাইছিল না, কি বলবি যে। দাদা এইগুলা কি গাছ?
পঙ্কজ দাদা ও কাটি নিয়ে কি করছিস বল? দেখ তুই কি করছিস?
এইটা কর, এটা আমাদের আঞ্জির গাছ।
তো বন্ধুরা আমাদের বাগানটি দেখাবো, আমরা অনেকগুলা গাছ লাগাইছি। তো এগুলা প্রায় এক বছর হয়ে গেছে, কিছুগুলা এক মাস আগে লাগাইছি। তো তার মধ্যে অনেক গাছে আছে, আছে এখানে আমাদের গাছ আছে, গামার গাছ আছে, আঞ্জির গাছ আছে, সাথে আছে কাঁঠাল আছে, নিম আছে। তো আরও অনেক কিছু গাছ আছে যেগুলোর আমি নাম জানি নাই, তো আমি দেখাবো তোমাদেরকে এখন আমাদের গাছগুলা। তো এগুলো হচ্ছে গামার গাছ, প্রায় এদের বয়স এক বছর মতন হয়েছে। তো গামার অনেকগুলাই আমাদের গামার গাছ আছে। তো আরও কিছু গাছ আমাদের লাগাবার টার্গেট আছে। আর আছে কাঁঠাল গাছ। তো কাঁঠাল গাছটা তো দেখতেই পাচ্ছ এখন প্রায় এদের অতটা বয়স হয় নাই, প্রায় পাঁচ ছ মাস হয়েছে, কিছুটা বাড়েছে। তো এই বর্ষাকাল চলছে, যার ফলে এখন গাছগুলো আর মরে নাই, অনেকটা ভালো আছে, মানে যার ফলে বৃদ্ধি ভালো আছে গাছগুলার। তো গ্রীষ্মকালে গাছগুলো একবার মরে গিয়েছিলো, তো আমরা অনেক জল টল দিয়ে প্রতিদিন প্রায় জল দিতি বিকেলবেলাতে, দেওয়ার ফলে গাছগুলো ঘুরে পাতা গজাইছে, ছোটো ছোটো পাতা নিয়েছে। তো আছে এই যে গামহার গাছলা প্রায় এক বছর মতন হয়ে গেছে, আর কাঁঠাল গাছলা প্রায় পাঁচ ছ মাস। আরও কিছুগুলো আমাদের আর একটা ছোটো বাগান তৈরি করার আছে, তো সেখানে আমরা অনেক কিছু গাছ লাগাবো। এছাড়াও আম গাছ ছাড়াও আরও অনেক কিছু গাছ আছে যেগুলো আমরা লাগাবো এখন। তো আর কিছু পরে মাসে আমাদের আগস্ট মাসে কিছুগুলো টার্গেট আছে যে একটা ছোট্ট বাগান বানাবো, আর অনেকগুলো গাছ লাগাবার আছে। তো বন্ধুরা বুঝতেই পারছো বর্তমান দিনের অবস্থা, প্রতি বছর ভয়াবহ তাপমাত্রার পরিমাণ বৃদ্ধি পেয়ে চলেছে। তো তো আমরা একটা টার্গেট করেছি যে প্রতি বছর কিছু কিছু গাছ লাগাবো, পরিবেশকে আমরা অনেকটা সাহায্য করব যাতে তাপমাত্রা না বাড়ে, তার জন্য আমরা আমরা প্রতি বছর কিছু কিছু টার্গেট করেছি যে গাছ লাগাবো। তো এইগুলা আমরা আগে বছর লাগাইছিলি, এইগুলা হয়েছে প্রায় এক বছর করে। তো বুঝতেই পারছো আমাদের টিমে আছে, আমরা একটা ছোট্ট টিম গঠন করেছি যে আমরা প্রতি বছর গাছ লাগাবো, কিছু কিছু গাছ লাগাবো, যার ফলে কিছুটা পরিমাণ মতো অক্সিজেন আমরা পাবো। তো আমাদের এই হচ্ছে টিম। তো এদিকে আছে চিন্ময়, সমীর, তো এরাও আমার সাথে অনেক হেল্প করে গাছ লাগাতে। তো এরা সবাই, আমরা সবাই মিলে একটা টার্গেট করেছি যে প্রতি বছর একটা কিছু গাছ লাগাবো। সবাই হচ্ছে আমরা প্রকৃত প্রেমী, প্রকৃতিকে খুব ভালোবাসি, যার ফলে আমরা এই কাজটা করছি যাতে মানুষের কিছুটা হেল্প হয়, যাতে ভয়াবহ তাপমাত্রার পরিমাণ কিছুটা হলেও কমে, যার ফলে আমাদেরকে যে তাপমাত্রায় ভুগতে হচ্ছে সেটা যাতে না ভুগতে হয়, তার জন্য আমরা প্রতি বছরটা কিছু একটা টার্গেট করেছি যে কিছু হলেও গাছ লাগাবো। তো এই বছর আমরা লাগাইছি অনেকগুলাই, তো আর কিছুদিন পরে আরও কিছু গাছ আমাদের লাগাবার টার্গেট আছে, আর একটা ছোট্ট বাগান করব আমরা। তো বন্ধুরা আমাদেরকে অনেক সাহায্য করে আমাদের একটা টিম আছে যেটা হচ্ছে গ্রিন ভলেন্টিয়ার টিম, তারা তারা আমাদেরকে অনেক গাছ দেয় লাগাবার জন্যে। তো এবছরও আমাদের কথা হয়েছে কিছুগুলা গাছ দিবে, তো আর কিছুদিন পরে আমরা লাগাবো। আর একটু বর্ষাকালটা আসার পরে যে প্রচণ্ড এখনও বৃষ্টি পড়ছে, তো মাটি অনেকটাই নরম হয়ে গেছে, তো আর আমরা কিছুদিন পর বলেছি যে আমাদেরকে গাছ দেবো, তো তারপর আমরা একটা ছোট্ট বাগান তৈরি করব। তো সো বন্ধুরা, তো তোমরা একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, যাতে আমরা পরিবেশকে আরও সুরক্ষিত করতে পারি, আমাদের বর্তমান জীবনে আরও যাতে আমরা সুরক্ষিত হয়, যার ফলে পরিবেশ অনেকটা শান্ত থাকে, পরিবেশ অতটা ভয়াবহ না হয়ে ওঠে।
নতুন নতুন ভ্লগ বানা।
তো যার ফলে তোমরা একটু সাপোর্ট করো আমাকে, যাতে আমরা অনেক গাছ লাগাতে পারি। আর একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ।
আমাদের ফাইনালি কমপ্লিট হয়ে গেল প্রায়, বেড দিয়া গাছগুলাতেও হয়ে গেছে প্রায়। আমরা কিছুদিন পরে মাটি দিব, আর আমরা এখন এবারে ঘরে পথে যাব।
কে উপড়ান দিলি রে গাছটা? হ্যাঁ,
আজকের মতো আমাদের কাজ এখানে শেষ।
এ কোথায় লাগাছিল?
তো বন্ধুরা, তোমরা একটু সাবস্ক্রাইব করে আমাকে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তোমাদের সামনে আমি আরও নতুন নতুন নিউ মিনি ভ্লগ নিয়ে আসবো।
লাগা হবে বেরো এরকম গাছ বলে
তো তোমরা যদি প্রকৃত প্রেমী হয়ে থাকো তো একটা লাইক করে দেবেন।